আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে স্ত্রীকে বাধ্য বশ করা তাবিজ, স্ত্রীকে বাধ্য বশ করা তাবিজ, যে তাবিজটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটির মাধ্যমে স্ত্রীকে বাধ্য ও বশ করা যায়। একশো পার্সেন্ট পরীক্ষিত তাবিজ, যার মাধ্যমে আপনি কাজ করবেন, সাথে সাথে আপনার কাজে সফলতা আসবে। আপনি যদি আপনার স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, আপনি যদি আপনার স্ত্রীর জন্য পাগল অস্থির হয়ে থাকেন, স্ত্রী যদি আপনার কোনো কথা না শোনে, কোনো বার্তা না শোনে বা আপনাকে পাত্তা না দেয়, আপনি খুব হতাশা বা টেনশনে পড়ে থাকেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার স্ত্রীকে আপনি কিভাবে বাধ্য করবেন, কিভাবে আপনার বশ করবেন, কিভাবে আপনি যা বলবেন আপনার স্ত্রী তাই শোনে, তার জন্য কিন্তু এই তাবিজটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুল একটা তাবিজ, যার মাধ্যমে কাজ করবেন, সাথে সাথে আপনার স্ত্রী আপনার বাধ্য বশ থাকবে। আপনি যা বলবেন আপনার স্ত্রী তাই শুনবে। আপনাকে ছাড়া আপনার স্ত্রী এক মুহূর্ত শান্তিতে থাকতে পারবে না। তো স্ত্রীকে বাধ্য বা বশ করার জন্য একটা তাবিজে যথেষ্ট, এটা দশটা বা বিশটা বা পঞ্চাশটা লাগে না, একটা তাবিজে যথেষ্ট। তার জন্য এই তাবিজটি আপনি শুধুমাত্র একটা তাবিজে লিখবেন, একটা তাবিজ লিখিয়া তাবিজের ভিতরে মনামনি রাজমোহিনী রাজারানী তাবিজের ভিতরে দিবেন। দেওয়ার পরে এই তাবিজটি আপনি আপনার হাতে বা গলায় ব্যবহার করবেন, সাথে সাথে দেখবেন আপনার স্ত্রী আপনার বাধ্য বা বশ হয়ে যাবে। আর যদি এই কাজগুলো আপনারা নিজেরা না করতে পারেন বা আমাদের থেকে গ্যারান্টি সহকারে এই কাজগুলো করাইতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে কাজগুলো করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য। আজকে এই পর্যন্ত সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।